হ্যালো, হ্যাঁ টুম্পাদি, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। আসছো আসছো বিয়েতে? ও আচ্ছা আচ্ছা, প্রিয়াঙ্কার মেয়ের বিয়েতে আসছো তো? বাবা, তোমার জায়গায় যদি আমি থাকতাম না, আমি তো যেতামই না বিয়েতে। এই দেখো, তোমাকে কি নেমন্তন্নের ছিঁড়ি, আমার এত খারাপ লাগলো। আমি ওদেরকে কতবার করে বললাম যে বাড়িতে এই কটা মেম্বার, শুধু তোমাকে কেন বলেছে? বড়ার দুটো ছেলেকে কখনো বাদ দিতে আছে? ওদের ছেড়ে কি আসা যায় বিয়েতে? হুম, বলো। না না গো, হুম হুম, এই কার্ড দিয়ে এরকম বাজেভাবে নেমন্তন্ন আমি বাপের জন্মে দেখিনি। আমার মেয়ের বিয়েতে ওর বাবার টাকা কম ছিল, কিন্তু সবাইকে নেমন্তন্ন করেছিল। সত্যি গো, খুব খারাপ লাগছে। আমি তো কতবার বললাম, বলো এরপর আমি কি করব? আমি ওদের বললাম যে শুধু তোমাকে কেন বলেছে, তোমার বড়া ছেলেকে কেন বলেনি? কি বললো জানো? বললো যে শুধু তোমাকে বললে খাবে কম, তাই শুধু তোমাকেই বলেছে। হ্যাঁ সত্যি গো, যেমনি নেমন্তন্নের ছিরি তেমনি কথাবার্তার ছিরি। সত্যি তুমি বড় লোক, ভালো গিফট পাওয়ার লোভে, আর জানে তোমার বড় বড় লোক, যদি সোনার জিনিস দাও তো সেই লোভে শুধু তোমাকে বলেছে। হ্যাঁ গো, না না গো, যা নেমন্তন্নের ছিরি, না যাওয়াই ভালো বিয়েতে। হ্যাঁ।